হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn With Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। WBSCVT-র অফিসিয়াল ওয়েবসাইটে এবছরের ITI ভর্তি সংক্রান্ত মেরিট লিস্ট পাবলিশ হওয়ার পর একটা নোটিশ কিন্তু আপলোড করা হয়েছিল, মেইনলি চয়েস ফিলিং এবং অ্যাডমিশনের ওপর ডিটেল একটা নোটিশ, যেখানে প্রচুর ইনফরমেশন রয়েছে এবং একজন ক্যান্ডিডেট হিসাবে ITI admission 2024-এর একজন ক্যান্ডিডেট হিসাবে এই নোটিশের সমস্ত ইনফরমেশনগুলো অবশ্যই কিন্তু তোমাদের জানা উচিত। ডেট অনুযায়ী এই নোটিশে পুরো একটা শিডিউল দেওয়া হয়েছে বলতে পারো। দেখো, প্রথমে যে ডেটটা এখানে রয়েছে 14/6/2024, ইভেন্টে কী লেখা রয়েছে? Publication of merit list for both M and E group, availability of rank card of the candidates in the applicants log in. অর্থাৎ 14 তারিখ, জুন মাসের 14 তারিখ বোথ এম এবং ই গ্রুপের জন্য মেরিট লিস্ট পাবলিশ করা হয় এবং সেই দিনই কিন্তু র্যাঙ্ক কার্ড তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছিল। এবং অ্যাপ্লিক্যান্টস রোল, এই যে সেকশনটা, এই সেকশনটা হচ্ছে তোমাদের জন্য, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য তোমাদের কি করণীয়। WBSCVT merit list publish করলো, র্যাঙ্ক কার্ড অ্যাভেলেবেল করে দিল, তোমাদের কাজটা কি? দেখো এখানে লেখা রয়েছে candidate may take a print out of rank card for future reference. অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে র্যাঙ্ক কার্ড তার একটা প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দেবে। তোমাদের প্রোফাইল সেকশনটাকে লগ ইন করবে, সেখানে দেখবে র্যাঙ্ক কার্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, সেখান থেকে পিডিএফটাকে ডাউনলোড করবে, তার এক কপি প্রিন্ট আউট বার করবে, একটা নির্দিষ্ট ফাইলে সেটাকে যত্ন করে রেখে দেবে। কারণ পরবর্তীতে তোমরা যখন অ্যাডমিশন নেবে বা অন্য যে কোনো সময় ডকুমেন্ট ভেরিফিকেশন বলো, যে কোনো ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই কাজে লাগতে পারে। পরবর্তী 2 নম্বরে দেখো যে ডেটটা রয়েছে 15/6/2024 থেকে 26/6/2024। ইভেন্টে কী লেখা রয়েছে? First phase online choice filling, applicants may add, modify any choice before last date of choice filling. Choices will be automatically locked by the server on 26 June 2024 at 12 midnight. অর্থাৎ 15 তারিখ থেকে মেরিট লিস্ট পাবলিশ হলো, তার পরের দিন 15 তারিখ থেকেই কিন্তু ফার্স্ট ফেজ যে চয়েস ফিলিং সেটা শুরু হয়ে গেছে। এখনও বর্তমানে চয়েস ফিলিং প্রসেস চলছে এবং এই যে টাইম পিরিয়ড 26 তারিখ পর্যন্ত, লাস্ট ডেট চয়েস ফিলিংয়ের 26 তারিখ, এই টাইম পিরিয়ডের মধ্যে তোমরা তোমাদের চয়েসগুলোকে অ্যাড করতে পারবে, মডিফাই করতে পারবে, অর্থাৎ তোমরা তোমাদের পছন্দ মতো রিঅ্যারেঞ্জ চাইলেই করতে পারবে। এবং ফাইনালি 26 তারিখ রাত 12টার সময় কিন্তু তোমাদের সেভ করা চয়েসগুলো অটোমেটিক্যালি লক হয়ে যাবে। তারপর কিন্তু তোমরা চাইলেই সেই সমস্ত চয়েসগুলোকে আর কোনোভাবেই এডিট বা মডিফাই করতে পারবে না। তোমাদের জন্য এখানে কি বলা হয়েছে? Candidates are advised to keep a printout of the uploaded choices after last date of choice filling for their future reference. অর্থাৎ লাস্ট ডেটের পর 26 তারিখ ফাইনালি যখন 12টার সময় তোমাদের চয়েসগুলো লক হয়ে যাবে, তারপর তোমরা যে সমস্ত চয়েসগুলো ফিল করেছো সেই পেজের একটা প্রিন্ট আউট কিন্তু বার করে নিজেদের কাছে রেখে দেবে। আমি এর আগে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার সমস্ত চয়েস যেগুলো আমি করেছিলাম তার একটা পিডিএফও শেয়ার করেছি তোমাদের সাথে। তো সেই সময় আমি যেরকম প্রিন্টটা বার করে রেখেছিলাম, তোমাদেরও কিন্তু সমস্ত চয়েসগুলো যেগুলো তোমরা করেছো সেই পেজের এক কপি প্রিন্ট আউট বার করে নিজের কাছে রেখে দেবে, সেই ফাইলে যেই ফাইলে তুমি র্যাঙ্ক কার্ডটা রেখেছো। IT admission সংক্রান্ত সেপারেট একটা ফাইল নিজের কাছে রাখবে, যেখানে এই সংক্রান্ত সমস্ত ডকুমেন্টসগুলো তুমি রাখবে। পরবর্তী 3 নম্বর যে দেখো ডেটটা এখানে রয়েছে 1/7/2024, জুলাই মাসের 1 তারিখ। কি বলা হয়েছে? Publication of first round seat allotment. First round যে সিট অ্যালটমেন্টের রেজাল্ট সেটা পাবলিশ করা হবে কবে? 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখে কিন্তু সেটা পাবলিশ করা হবে। এবং তোমাদের জন্য বলা হয়েছে candidate can view allotment of seat at their log in, অর্থাৎ তোমরা তোমাদের প্রোফাইল লগ ইন করে কিন্তু চেক করতে পারবে যদি তোমার সিট কোনো কিছু অ্যালট হয়। তুমি যদি কোনো সিট পাও, কোথাও চান্স পাও, সেই যে অ্যালটমেন্ট সেটা তুমি চেক করতে পারবে তোমার প্রোফাইল লগ ইন করে। তাহলে চয়েস ফিলিং শেষ হচ্ছে 26 তারিখ এবং ফার্স্ট যে রেজাল্ট, ফার্স্ট যে সিট অ্যালটমেন্টের লিস্ট সেটা পাবলিশ হচ্ছে কবে? 1 তারিখ, জুলাই মাসের 1 তারিখ। পরবর্তী 4 নম্বরে দেখো লেখা রয়েছে কি 1/7/2024 থেকে 4/7/2024, অর্থাৎ 1 তারিখে ফার্স্ট যে রেজাল্ট সেটা পাবলিশ হলো, সেই দিন থেকে 4 তারিখ পর্যন্ত একটা ডেট এখানে শিডিউল করা হয়েছে। সেদিন কি বলা হয়েছে? অ্যাডমিশন বাই the candidates, অর্থাৎ প্রথম যে রেজাল্ট সেই রেজাল্টে যে সমস্ত ক্যান্ডিডেট চান্স পাবে তারা ভর্তি হতে পারবে এই যে তারিখ বা এই যে শিডিউল এই সময়ের মধ্যে, অর্থাৎ 1 তারিখ থেকে 4 তারিখের মধ্যে। এতে দেখো কি বলা হয়েছে, for admission in government ITI, government seats at government ITI running under PPP। আইটিআইতে ভর্তির ক্ষেত্রে বেশ কয়েকটা অপশান রয়েছে, এর আগের প্রত্যেকটা ভিডিওতে প্রায় আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তো সেই জিনিসটা এখানে মাথায় রাখতে হবে, যেমন গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা এবং আইএমসি কোটা, আবার পিপিপি যে গভর্নমেন্ট আইটিআই রয়েছে তার গভর্নমেন্ট কোটা এবং ম্যানেজমেন্ট কোটা এবং প্রাইভেট আইটিআই কলেজ, এই পাঁচটা মূলত কিন্তু ভর্তির option. For admission in government ITI অথবা government seats at government ITI running under PPP, অর্থাৎ এই দুটোর কথা বলা হচ্ছে, গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা এবং পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা, এই দুটো ভর্তির অপশানের কথা কিন্তু এই এতে বলা হয়েছে। মেইনলি যে সমস্ত ক্যান্ডিডেট ফার্স্ট রেজাল্টে ফার্স্ট যে সিট অ্যালটমেন্ট সেখানে গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটাতে চান্স পাবে অথবা পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটাতে চান্স পাবে। তোমাদের ক্ষেত্রে এখানে কি বলা হয়েছে? Candidate have to pay requisite admission fees, registration fee, caution money and 6 month tuition fees as applicable through online payment mode. অর্থাৎ ভর্তির জন্য তোমাদের admission fees, registration fee, caution money এবং 6 মান্থের যে টিউশন ফি সেটা অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। এবছর কিন্তু ফিজ রিলেটেড কোনো রকম স্ট্রাকচার বা নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে প্রোভাইড করা হয়নি। প্রিভিয়াস ইয়ারের ডিটেল একটা ভিডিও রয়েছে স্ক্রিনে, সেই ভিডিওর থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ।
ফিজ নিয়ে সেখানে কিন্তু সেই ভিডিওতে ডিটেইলে আমি আলোচনা করেছি। তো সেই ফিজটাই হয়তো অ্যাপ্লিকেবল হবে এবছরও, যেহেতু এবছর এখনও পর্যন্ত কোনো নোটিশ দেওয়া হয়নি। তো প্রিভিয়াস ইয়ারে যে নোটিশটা দেওয়া হয়েছিল, সেই ফিজটাই তোমরা ধরে চলতে পারো। সেক্ষেত্রে গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা এবং পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটার জন্য যেই ফিজটা মেনশন করা ছিল, সেই ফিজটাই অনলাইন মোডে তোমাদের পেমেন্ট করতে হবে। And get admitted in the government ITI or government ITI running under PPP. Online মোডে ফিজটা পেমেন্ট করেই তোমরা কিন্তু সরাসরি গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা এবং পিপিপি গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটায় অ্যাডমিশন নিয়ে নিতে পারবে। There is no need to report physically at the ITI for admission. এবং এক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদাভাবে ফিজিক্যালি অর্থাৎ সরাসরি আইটিআই কলেজে গিয়ে ভর্তির কোনো রকম প্রয়োজন নেই। অনলাইনে সম্পূর্ণ ফিসটা পেমেন্ট করে তোমাদের ভর্তিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর বিতে দেখো কি লেখা রয়েছে, for admission in IMC quota seats of the government ITI. অর্থাৎ এরপর কোনটার কথা বলা হচ্ছে? এই যে অপশানটা, গভর্নমেন্ট আইটিআই কলেজের আইএমসি কোটা, এই অপশানটার কথা এবার বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট আইএমসি কোটায় চান্স পাবে, তাদের জন্য বিতে কি লেখা রয়েছে দেখো, candidate have to pay requisite admission fees, registration fee, caution money and 1 month tuition fees as applicable through online payment mode. অর্থাৎ এক্ষেত্রে ভর্তির জন্য admission fee, registration fee, caution money এবং এক মাসের টিউশন ফি যেটা হবে সেটা তোমায় অনলাইন পেমেন্ট মোডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। And get admitted in the IMC quota seat of government ITI. এবং তুমি অ্যাডমিট হয়ে যেতে পারবে গভর্নমেন্ট আইটিআই কলেজের আইএমসি কোটায়। There is no need to report physically at the ITI for admission. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট আইএমসি কোটায় চান্স পাবে, তাদেরও কিন্তু আইটিআই কলেজে গিয়ে ফিজিক্যালি অ্যাডমিশন করতে হবে না। সরাসরি তোমরা তোমাদের ফিজ অনলাইনে যদি পেমেন্ট করে দাও, তাহলেই তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী সি নম্বরে দেখো কী লেখা রয়েছে, for admission in private ITI and management quota seat of PPP ITI. বেঁচে রইল কোন দুটো অপশান? পিপিপি আইটিআই কলেজের ম্যানেজমেন্ট কোটা এবং প্রাইভেট আইটিআই কলেজ, এই দুটো অপশান আমাদের কাছে বেঁচে রয়েছে, যার উল্লেখ কিন্তু সিতে করা হয়েছে, সি পয়েন্টে কিন্তু যার উল্লেখ করা হয়েছে for admission in private ITI college and management quota, অর্থাৎ এমসি, যেটা নিয়ে অনেক প্রশ্ন তোমাদের, management quota, PPP government ITI কলেজের ম্যানেজমেন্ট কোটা, এই দুটোতে যারা চান্স পাবে, অর্থাৎ ম্যানেজমেন্ট কোটায় এবং প্রাইভেট আইটিআই কলেজে, এই দুটোতে যারা চান্স পাবে তাদের জন্য কি বলা হয়েছে দেখো এখানে, candidate have to pay requisite admission fees, registration fee, caution money through online payment mode. অর্থাৎ এক্ষেত্রে ভর্তির জন্য admission fee, registration fee, caution money এগুলো তোমাদের অনলাইন পেমেন্ট মোডের মাধ্যমে পেমেন্ট করতে হবে। Additionally, candidate will have to pay 1 month tuition fee at the ITI physically at any working day by 5:30 PM within schedule date. এক্ষেত্রে তোমাদের কিন্তু আইটিআইতে একটু যেতে হবে, ফিজিক্যালি আইটিআই গিয়ে তোমাদের রিপোর্ট করতে হবে এবং এক মাসের যে টিউশন ফি, ওয়ান মান্থের যে টিউশন ফি, সেটা কিন্তু এই যে ডেট, অর্থাৎ 1 থেকে 4 তারিখ, এই ডেটের মধ্যে বিকেল 5:30টার মধ্যে তোমাদের কিন্তু গিয়ে সেই আইটিআইতে জমা করে আসতে হবে। তাহলেই তোমাদের কিন্তু সম্পূর্ণ অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট হবে। দেখো, এখানে লেখা রয়েছে, the admission process will be completed once the candidate will deposit requisite fees at the ITI end physically. অর্থাৎ অনলাইনে ফিস পেমেন্ট করার পাশাপাশি যখন তোমরা এক মাসের টিউশন ফিটা সরাসরি আইটিআই কলেজে গিয়ে প্রোভাইড করবে, দিয়ে আসবে, জমা করবে, তখনই কিন্তু সম্পূর্ণ অ্যাডমিশন প্রসেসটা তোমাদের কমপ্লিট হবে। এরপর দেখো, পরবর্তীতে এখানে কি বলা হয়েছে, candidate have to take admission mandatorily in the allotted trade after making necessary payment. অর্থাৎ তুমি যদি চান্স পাও, সেক্ষেত্রে তোমায় কিন্তু অবশ্যই অ্যাডমিশন নিতে হবে, ফিস পেমেন্ট করে অবশ্যই অ্যাডমিশন নিতে হবে। If the candidate fail to get admitted in the due time by making payment, he or she will be excluded from the counselling. এই কথাগুলো আগের বছরগুলোতেও বলেছি, কারণ সেক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেমই ছিল। তুমি যেখানেই চান্স পাও না কেন, সেটা প্রাইভেট হতে পারে, এমসি অর্থাৎ ম্যানেজমেন্ট কোটা হতে পারে পিপি আইটিআই কলেজের, বা যে কোনো কিছু, গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটা, আইএমসি কোটা, যা কিছু হতে পারে। তুমি ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট পাবলিশ হলো, তুমি রেজাল্ট বেরোনোর পর চান্স পেলে, যেখানেই তুমি চান্স পাবে না কেন, তোমায় কিন্তু ফিস পেমেন্ট করে অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। যদি তুমি টাইম পিরিয়ডের মধ্যে, নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে অ্যাডমিশন না নাও, সেক্ষেত্রে সম্পূর্ণ কাউন্সিলিং প্রসেস থেকে কিন্তু তুমি বাতিল হয়ে যাবে। Candidates willing for upgradation also need to be mandatorily admitted in the allotted trade. এই যে অটো আপগ্রেডেশন, এই কথাটার উল্লেখ আমি বারবার তোমাদের করেছি। এই জিনিসটা আমার কাছে প্রচণ্ড বাজে একটা মেথড মনে হয়, তবে অনেকেই এর ভরসা করো, কারণ চয়েস ফিলিংয়ের সময় এরকম কিছু ওলট পালট চয়েস করো, পরে এর ভরসা না করলে কোনো উপায় থাকে না। তো এক্ষেত্রে এরও উল্লেখ এখানে রয়েছে। এবং এক্ষেত্রে কি বলা হয়েছে, যদি তুমি অটো আপগ্রেডেশন করতে চাও, মনে করো ফার্স্ট রেজাল্ট বেরোলো এবং তুমি এমন একটা ট্রেডে চান্স পেলে যেটা তোমার পছন্দ না, বা যেই আইটিআই কলেজে তুমি চান্স পেয়েছো সেটা তোমার পছন্দ না, এখন তোমার কাছে উপায় কি? Auto upgradation. Auto upgradation করে সেকেন্ড যে রেজাল্ট তার জন্য তুমি ওয়েট করবে, যদি সেখানে চেঞ্জ হয়, তবে তার জন্য তোমায় কিন্তু ফিসটা পেমেন্ট করে রাখতেই হবে। এমন না যে তুমি পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য অটো আপগ্রেডেশন সিলেক্ট করে দিলে তোমায় আর ফিস পেমেন্ট করতে হলো না, বিষয়টা কিন্তু এমন না। ফিস তোমায় পেমেন্ট করতেই হবে, তুমি চান্স পেয়েছো তার জন্য যে অ্যাপ্লিকেবল ফিস সেটা তোমায় পেমেন্ট করতে হবে, তারপর তুমি অটো আপগ্রেডেশনের জন্য চুজ করতে পারবে। পরবর্তী পয়েন্টে দেখো কি লেখা রয়েছে, candidates who will be allotted the first choice seat will not get any opportunity of auto upgradation. বিষয়টা কি, মনে করো তুমি চয়েস ফিলিং করেছো 1 2 3 4 5, এইভাবে তুমি 10টা চয়েস করেছো, 10টা তুমি চয়েস করেছো চয়েস ফিলিং করার সময়, এবং তুমি ফার্স্ট ফেজের যে রেজাল্ট যেদিন পাবলিশ হলো সেদিন তুমি যে 1 নম্বর চয়েসটা করেছো সেখানেই তুমি চান্স পেয়ে গেছো, সেক্ষেত্রে অটো আপগ্রেডেশনের জন্য তুমি কিন্তু এলিজেবল না, কারণ অটো আপগ্রেডেশনে সবসময় ওপর দিকেই যাবে, পরবর্তী কাউন্সিলিংয়ে সবসময় ওপর দিকেই যাবে। মনে করো তুমি 5 নম্বরের যে চয়েসটা করেছিলে সেখানে চান্স পেয়েছো, সেক্ষেত্রে ওপরে এখনও 4টে ট্রেড রয়েছে, পরবর্তী কাউন্সিলিংয়ে এগুলো চেক করে দেখার একটা সুযোগ রয়েছে। তবে তুমি যদি প্রথম রেজাল্টেই 1 নম্বর চয়েসে চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে নিচের দিকে তো আর আসছে না, ওপরের দিকে তো আর কিছু নেই, প্রথমটাতেই তো তুমি চান্স পেয়ে গেছো। তো সেক্ষেত্রে অটো আপগ্রেডেশন করে আর তো কোনো উপায় নেই, সেক্ষেত্রে অটো আপগ্রেডেশনের জন্য তুমি কিন্তু এলিজিবল হবে না। সেই পয়েন্টটাই মূলত এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা এবছর ফার্স্ট টাইম আইটিআইতে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করছো, তোমাদের জন্য বিষয়গুলো কিন্তু জানা অতি আবশ্যক। এর আগের বছরগুলোতে এই সমস্ত পয়েন্টগুলো নিয়ে স্পেসিফিক ভিডিও আমি আপলোড করেছি। অনেকে পুরনো ভিডিও বলে সেগুলোকে ভ্যালুলেস মনে করো। এই ভিডিও ডেসক্রিপশনে আমি 2023-এর প্লে লিস্টটাও তোমাদের জন্য দিয়ে দেবো, সেখানে 2023-এর সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো দেখতে পারো। আশা করি সেখান থেকেও প্রচুর ইনফরমেশন তোমরা পেয়ে যাবে। তাহলে অ্যাডমিশন রিলেটেড পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। 5টা অপশন আমাদের কাছে রয়েছে ভর্তির জন্য এবং 5টা অপশনই আমি কিন্তু ক্লিয়ার করে দিয়েছি নোটিশ অনুযায়ী। পরবর্তী যে ডেটের শিডিউল কী লেখা রয়েছে এখানে দেখো, 5 নম্বরে 6/7/2024, publication of second round seat allotment, অর্থাৎ সেকেন্ড যে রেজাল্ট সেটা কিন্তু 6 তারিখে পাবলিশ হবে। যারা প্রথম রেজাল্টে চান্স পাওনি তারা দ্বিতীয় রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমাদের প্রোফাইল লগ ইন করে চেক করতে পারবে যে সেই রেজাল্টে তোমরা চান্স পেয়েছো কিনা। তারপর 6 নম্বর শিডিউল দেখো, 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড ফেজ যে রেজাল্ট সেই রেজাল্টে যারা চান্স পাবে তারা 6 তারিখ থেকে 10 তারিখ এই টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। Same procedure as first round, অর্থাৎ ফার্স্ট রাউন্ডের ক্ষেত্রে যেরকম প্রসেস ছিল এই ক্ষেত্রেও কিন্তু সেম একই প্রসেস রয়েছে। এরপর পরবর্তী যে শিডিউল সেগুলো তোমরা নিজেরাও বুঝতে পারবে, কারণ বিষয়টা তো সেম, প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ার করেছি। পরবর্তী শিডিউলগুলো দেখে তোমরা নিজেরাও কিন্তু বুঝতে পারবে যে এরপর কি কি হবে। এরপরও যদি কোনো রকম ডাউট বা কোয়ারি থাকে, বারবার আমি বলেছি অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে, যাতে পরবর্তী ভিডিওতে আমি সেই সমস্ত কোয়ারিগুলোকে ক্লিয়ার করতে পারি। এবং ফাইনালি তোমাদের যে ক্লাস শুরু হবে আইটিআই কলেজে সেটা হবে 1 তারিখ থেকে, আগস্ট মাসের 1 তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে। Candidate has to attend physically at ITI. তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.